পারবে ভাই।
পাঁচশো টাকা বিজনেস করবে। ভিডিও দেখলেই ভাই আজকে একটা না একটা কিছু ফ্রি পাবে। ভিডিও আমার মনে হয় না যে গহনাকাটি লাগবে, ঠিক আছে? লাক্সারি ফাইন কটনের মধ্যে, ঠিক আছে? সেম ফিনিশিং সেম কোয়ালিটি, হলদে পরির মতো লাগবে, ঠিক আছে
দেখেন ঠিক একটা ডিজাইন কিন্তু এগুলি
ভাই। সামনে গরম চলবে আপনার সুতি, ঠিক আছে?
এগুলি
দিবে আপনি ব্যবসার উদ্দেশ্যে নামেন, ফয়সালা মালিক আল্লাহ, আমি হব উসিলা, ঠিক। আর বিনা ব্যবসা করার টেকনিকের নিনজা টেকনিকটা আমার কাছ থেকে নিয়ে নেবেন অবশ্যই। আমি ফ্রি মাল দেবো সব কমায়া, ব্যবসা করবো জমায়া, গাড়তি গাড়তি সব মাইনষে দেখাবো গুলিস্তান হয়ে যাবো পাকিস্তান, এরকম ভিডিও ভাই আমি করি না ভাই।
ঠিক আছে ভাই। ওরে ভাই দেখেন
আমি গুলিস্তানের মালও বিক্রি করি, পাকিস্তানের মালও বিক্রি করি। সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা নেবেন। ব্যবসা করার মাত্র আছে কত? মাত্র তেইশশো টাকা, ঠিক আছে? এটা কিন্তু বাস্তব, কোনো ভাই হেডলাইন না। ভিডিওটা পুরোটা দেখুন।
তেইশশো টাকাতে বিজনেস করতে পারবে।
তেইশশো টাকা বিজনেস করবে, এটা একদম চরম বাস্তব, ঠিক আছে?
আর যারা ভিডিও দেখবে তাদের জন্য কি রয়েছে ভাই?
ভিডিও দেখলেই ভাই আজকে একটা না একটা কিছু ফ্রি পাবে। ভিডিও দেখুন আর ফ্রি নেন, ঠিক আছে? থ্রি পিস ফ্রি পাবে, যা ভিডিও দেখে থ্রি পিস ফ্রি পাবেন।
থ্রি পিস ফ্রি পাবে।
এটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর কিভাবে পাবেন সেটা দেখতে লাস্ট পর্যন্ত আপনার দেখতে হবে অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হলো আপনার, এটা হলো গিয়া মেসার্স হুমায়রা ক্লথ স্টোর। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাসস্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, ষোলো তলা একটা বিল্ডিং। এই বিল্ডিং এর দ্বিতীয় তলা আসলে আমার দুইটা দোকান আর নিচতলা একটা দোকান, ঠিক আছে? অথবা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে আপনার দোকান থেকে থ্রি পিস আইটেমগুলি নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সেই ক্ষেত্রে আমরা বলছি তো মিনিমাম দশ পিস নিলে আমরা কন্ডিশন দিয়ে দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন? আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। প্রথমত কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে কম থেকে শুরু করে, ঠিক আছে? যারা নাকি অনলাইন মনে করেন কি ফেরি করে বিক্রি করবে, বাসায় নিয়ে প্রথম শুরু করতেছে, যারা অল্প টাকা বিজনেস শুরু করবে।
আচ্ছা
এই যে দেখেন গ্রামবাংলা ঐতিহ্য মানে ভাই তাঁত, তাঁত ভাই সারা বছর সব সময় চলে, ঠিক আছে?
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু তাঁত।
এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। এই ড্রেসটা কাপড়টা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এই যে জামাটা, এই যে আপনার সালোয়ারটা, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে আপনার প্রত্যেকটা ওড়না হবে টার্সেল করা ওড়না, ঠিক আছে?
আর ওন্নাটা দেখাই দেন আমাদেরকে, টার্সেল করা থাকবে,
এটা প্রত্যেক কালার থাকবে কিন্তু দশটা করে কালার থাকে, এটা দশটা করে কালার থাকে।
দশটা করে কালার থাকবে। এটা
ধৈর্য সহকারে আজকে পুরো ভিডিওটা দেখেন ভাই, অনেক উপকার হবেন, ঠিক আছে?
দশ পিস কত দিচ্ছেন এটা?
দশ পিস মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি, এটা দেখেন রোলেক্সের কাজ করা, রোলেক্সের কাজ করা, ঠিক আছে?
এটা কি দেখাচ্ছেন ভাই? রোলেক্স এর ভিতরে। ওরে ভাই দেখেন কি সুন্দর কিন্তু রোলেক্স এর ভিতরে।
এগুলো পরলে আমার মনে হয় না যে গহনাকাটি লাগবে, ঠিক আছে?
অবশ্যই
খুবই চমৎকার একটি ড্রেস এটা। এটা যদি আপনি দোপাট্টাটা দেখেন আরো বেশি অস্থির। সালোয়ারটা হবে সুতি সালোয়ার। এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা পুরোই অস্থির লাগে ভাই।
দোপাট্টাটা আরো
এই যে দেখেন দোপাট্টা,
ওয়াও চমৎকার কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এটা দেবো ভাই একদম কমাই দিব দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা কি প্রাইসে থাকছে ভাই? দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, এরপর দেখেন ভাই সবচেয়ে ভালো চলতেছে কি ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে এই যে ডিজিটাল প্রিন্টের বিবেক ফ্যাশনের, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের ভিতরে বিবেক ফ্যাশনের,
এই যে বিবেক ফ্যাশনের আরি,
বিবেক ফ্যাশনের ভিতরে আরি আমি দেখাই সামনের থেকে, দেখেন ফুল বডিতে কিন্তু আরি করা থাকবে।
এই যে ফ্রন্ট পার্টে আরি একদম ফুল বডিতে, ঠিক আছে?
অসাধারণ একটা কালেকশন, কিং সাইজ থাকবে, আড়াই গজের সুতি হবে সালোয়ার।
একদম কিং সাইজের এই কাপড়টা কিং সাইজ, ঠিক আছে? সালোয়ার হবে আড়াই গজ, একদম পাক্কা পিওর মার্শালাইজ করা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আর ওড়নাটা হবে বিশাল বড়, দেখেন ওড়নাটা কত বড় হবে, বিশাল বড় হবে।
এই যে ওনাটা দেখেন। জি, যারা নিতে চান তারা খালি স্ক্রিনশট নেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন, যারা নিবেন তারা অবশ্যই স্ক্রিনশট নেবেন আগে, ঠিক আছে?
স্ক্রিনশট নেন আর ইমোতে পাঠান। এরপর দেখেন ভাই লাক্সারি লাক্সারি ফাইন কটনের মধ্যে, ঠিক আছে?
বর্তমানে ভাইরাল ডিজাইন,
বাইরে একটা ডিজাইন ভাই, বাঁশ ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন বাঁশ ডিজাইন, এটা হচ্ছে জামাটা, এই যে আপনার সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা আড়াই গজ।
আড়াই গজের।
এই যে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম কমাই দেবো, এটাও কমাই দেবো আজকে।
কি প্রাইসে থাকছে ভাই এটা?
প্রত্যেকটার মধ্যে কিন্তু ভাই ঈদের অফার থাকবে, ঠিক আছে? ঈদের জন্য স্টক করার এটা কিন্তু সুযোগ, অনেক বড় একটা সুযোগ।
ওয়াও, চমৎকার কিন্তু, মানে বিশাল বড় ওড়না হবে।
এই যে বিশাল বড় ভাই, ওড়নাটা বিশাল বড়, কিন্তু আসলে চিল্লায় তো মার্কেট পাঁচ না, বাস্তবে দিতে হইব, ঠিক আছে? আর এই কাপড়ের কোয়ালিটি এতই ভালো, আপনি কোনো কাস্টমার, আমি একদম গ্যারান্টি দিব, যদি কোনো কাস্টমার দোকানে এসে বলে যে ভাই কাপড়টা ভালো লাগতেছে না ভাই, ভিডিওতে কত সুন্দর, ভাই ভাড়া টাকা ফেরত দিব, লাঞ্চ করাই দিব ফ্রি, জি লাঞ্চ করাই দিব।
টাকা ফেরত, লাঞ্চ করে দিবেন ফ্রি।
যদি কয় যে ভাই আপনার এই যে ওনার সালোয়ার দেখেন আপনার আড়াই গজ, ঠিক আছে?
স্যালোয়ার কতটুকু করে থাকছে ভাই এটা?
যদি এই লাগছে কাপড় দেখা যাচ্ছে না, যদি কয় যে ভাই ভিডিওর মধ্যে এত সুন্দর লাগছে, বাস্তবে এসে দেখি ভাই কাপড় ভালো লাগে না, এই কথাটা বলতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে? ইনশাল্লাহ আল্লাহ রহমতে বলতে পারবে না।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় এক ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, নামাজ একটা ওড়না।
এই যে দেখেন বিশাল বড় ভাই ওনাটা, আসলে দোপাট্টাটা আসলে অনেক অস্থির, ঠিক আছে?
আচ্ছা,
এগুলার সবগুলো ডিজাইন দোপাট্টা সুন্দর। এই যে দেখেন, দেখেন সবগুলো ডিজাইন, এই যে এই যে সালোয়ারটা, এই যে দেখেন জামাটা তো আরো বেশি অস্থির লাগে।
দোপাট্টা দেখছেন কত সুন্দর হবে, এটা জামাটা দেখেন কত সুন্দর হবে। আরো এগুলো দাম রাখছেন কি ভাই?
এটা আপনার Islampur same finishing same quality, ইসলামপুরের মতো কোয়ালিটি। অনেকে বলে ইসলামপুর ভালো ভালো কোয়ালিটি, সেম কোয়ালিটি ভাই। এটা ইসলামপুর বিক্রি করে সাতশো পঞ্চাশ, আমাদের মার্কেটে সাতশো বিশ, আমি দিব দশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো বিশ, ছয় হাজার পাঁচশো দিচ্ছেন, মানে ছয়শো নব্বই টাকা দিচ্ছেন, ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি। এরপর দেখেন ইসলামপুরের একটা ঈদ কালেকশনের মাল এগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে কি ভাই ইসলামপুর কোয়ালিটি,
এগুলি তো ভাই পাইকারি পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করে, আপনারা কত দিবেন ভাই?
হুম হুম রাইট, এটা একদম কমাই দেবে। এগুলো পাইকারি দুই হাজার পনেরোশো বিক্রি হয়। এগুলো যারা বিক্রি করে তারা আসলে এই সম্পর্কে জানবে আসলে, ঠিক আছে? এই যে সালোয়ারটা থাকবে, এগুলো অনেক হাই কোয়ালিটি এগুলো আসলে।
একেবারে সুতি হবে পিওর সালোয়ারটা, আর ওড়নাটা তো বলতে হবে না, একবারে চিকুন সুতার হবে না।
জি, এই যে ওড়নাটা ভাই বিশাল বড় থাকবে, একদম আশি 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 চিকন সুতা, ঠিক আছে?
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, এরকম অসংখ্য কালেকশন আছে, আপনাদেরকে কালেকশনগুলি দেখাই, পরে আমরা দামটা জানবো।
এই যে দেখেন, জি জি অবশ্যই।
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা,
এই যে দেখেন, এগুলা কেউ ভাই ঈদের জন্য যদি শপ করতে নিচ্ছে তারাও কিন্তু নিতে পারবে, যে ফ্যামিলি অনেকের জন্য নিতে চায় যে হাতার মধ্যে কাজ করতে, যে দশ দশটা নিতে হবে অবশ্যই।
হাতার ভিতরে কাজ করা থাকবে,
ফ্যামিলির জন্য নিতে চায় যে দশজন আছে ঈদের শপিং করে ফেলে, এগুলো যমুনায় বসুন্ধরায় গেলে আপনার লাগবে পাঁচ ছ হাজার টাকা, ঠিক আছে? এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন প্রত্যেকটা ভাই ভাই সুন্দর, মানে দেখলেই ভাল লাগে, দেখলেই ভাল লাগে।
আর ওড়নাটা তো আরো সুন্দর হবে এটার। ওয়াও, অসাধারণ।
এগুলা বেশিরভাগই কাপড়ের ম্যাটেরিয়াল ইন্ডিয়ান, ঠিক আছে?
আর ইয়েলো কালারের ভিতরে দেখেন কি একটা কালেকশন,
আসলে এই যে দেখেন, এটা তো হলদি পরি বা এটা পরলে হলদি পরির মতো লাগবে, ঠিক আছে?
দেখেন
এই ড্রেসগুলো মানে আনসেটিং মাল, কালার কিন্তু পাবেন না দুইটা, ঠিক আছে?
আনসেটিং হবে, মানে এক একটা এক এক ডিজাইনই হবে।
আনসেটিং হবে। জি, এক একটা এই যে ওড়নাটা দেখেন এটা, ঠিক আছে?
আচ্ছা, ওড়নাটা এটা সালোয়ারটা, এটা কি অপো হোয়াইটের ভিতরে
পিওরের ওড়না, ঠিক আছে? এই যে দেখেন অপো হোয়াইটের ভিতরে দেখেন
ইউনিক একটা ডিজাইন কিন্তু, এগুলি কিন্তু খুচরা বাজারে কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে।
ভাই স্ক্রিনশট ভাই, হাতাটা দেখছেন? দেখছেন হাতাটা?
আজকে তারা পাইকারি কত দিচ্ছে আমরা জানবো, আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
জি, প্রাইস দিব কমায়া, বললাম না প্রাইস অবশ্যই কম পাবেন ভাই।
মাল আজকে কিন্তু কমায় দিবেন,
ব্যবসা কিন্তু ভাই কেনার মধ্যে, আপনি যদি কিনা জিততে পারেন বিক্রি করতে পারবেন।
বিক্রিও করতে পারবে।
মাল কিনে থুয়ে দিলে কমায়া যে কোনটা বিক্রি করতে পারবেন। আপনি যদি দামে কিনা ফেলেন ভাই, ব্যবসা ভাই প্রথমে শেষ, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন, ঠিক আছে, এই যে ডিজাইন ভাই দেখলেই ভালো লাগবে, দেখলেই ভালো লাগবে।
আচ্ছা, এবার আমাদের দামটা বলে দেন ভাই, দামের জন্য অনেক অপেক্ষা করছে। দেখেন হাতে কি সুন্দর কাজ করা হবে, এটা সালোয়ারটা, এটা ওড়নাটা।
দাম দিব একদম কমে ভাই, অ্যাভারেজ প্রাইস যেটা খুশি আপনি পয়সা পয়সা নেবেন, ঠিক আছে? অনলি দিব এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। না ভাই, আজকে এই ভিডিওতে সাত দিনের জন্য একটা বিগ একটা অফার দিবেন, আপনি আমাকে বলছেন, কিন্তু আজকে একশো টাকা কমাতে হবেই আপনার,
আচ্ছা ঠিক আছে, যান, আপনার কথাটা রাখলাম, নয়শো পঞ্চাশ, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ।
জি, এরপরে দেখেন
আচ্ছা, যদি ভাই আরেকটা অফার দিবেন, যদি একশো পিস না আরো পঞ্চাশ কম যান, দিয়ে দেন আজকে।
একশো পিস নিলে আর পঞ্চাশ কম দিতাম ভাই, তাই তা কিছু থাকে না।
হ্যাঁ একশো পঞ্চাশ
আচ্ছা ঠিক আছে যান, দিলাম। তবে একশো পিস যারা এই থ্রি পিসগুলো নেয় না তারা একশো পিসই নেয়, যারা আসে দোকানে তারা একশো পিসের নিচে নেয় না, কারণ বেশি নেয়, আমার দোকান খালি করে দেয় এই মালগুলো দেখলে, সরাসরি দেখলে আর কি, এগুলো ধরলেই নিয়ে নেয়।
যান, একশো পিসে নেয়, মানে কাপড়ের কোয়ালিটি খুব বেস্ট,
কোয়ালিটিতে নিব ভাই, আমার চেহারা দেখে মাল নিব, কাপড়ের গুণে মাল নিব, কাপড়ের কোয়ালিটি ভালো হইলে মাল নিব, আমার দোকানে আসবে, চেহারা দেখে তো আর মাল নিব না, ঠিক আছে?
চেহারা দেখে মাল দেবে না। আচ্ছা, বর্তমানে এবং ভবিষ্যতের জন্য যে ভাইরাল, মানে রোজার ঈদের জন্য কিন্তু ভাইরাল কালেকশন গুলি এখন দেখাচ্ছে, এখন এগুলি ভাইরাল হয়ে গেছে, সব রোজায় চলবে এগুলি।
সব সময় চলবে। গঙ্গা প্যাটেলস ফ্যাশন, এগুলা
কেউ প্যাটেল বলে, কেউ গঙ্গা বলে, না ভাই এক একজন এক এক নামে বলে।
হ্যাঁ একই, কিন্তু এটা সুতির মধ্যে একদম ফ্রি সাইজ একটা থ্রি পিস, পিওর সুতি ফ্রি সাইজের থ্রি পিস, এটা সব সময় চলবে।
একবারে পিওর সুতি থাকছে তো,
এই থ্রি পিসটা কখনোই আপনার মানে মায়ের যাবো না, আসে না যে কিছু জিনিস বাইরে হলে পরে বিক্রি হয় না, এমন হইব না, হবে ভাই।
কিন্তু এগুলি বিক্রি হবে কারণ কাপড়ের কোয়ালিটি এবং কোয়ালিটি সব।
সুতি কাপড়, মানুষ তো সুতি কাপড় সারা বছর, বাঙালি আমরা সুতি কাপড় পছন্দ স্বাচ্ছন্দ্য বোধ করি। সামনে গরম চলবে আপনার সুতি, ঠিক আছে?
এগুলি লং কত থাকছে ভাই?
ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ কাপড়, এগুলো এগুলো লং সম্পর্কে বলতে হয় না, এগুলো ফ্রি সাইজ।
সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। আর ওড়না কি পাঁচ হাত থাকবে?
ওনা পাঁচ হাতে নামাজি ওনা, ঠিক আছে?
ধোয়ার পর রং যাবে না তো কোনো প্রকার?
হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। আমি যেই থ্রি পিসটা দুইশো টাকা দেখাইছি প্রথমে, ওইটাও কিন্তু রং গ্যারান্টি, ঠিক আছে?
ওইটার রং গ্যারান্টি হবে। ওড়নাগুলি দেখেন কত বড় হবে, বিশাল বড় হবে ওড়না।
অনেকেই অনেকে ভিডিও বাই ভিউয়ার্স অনেক রকম আছে, অনেকে ভিডিও দেখে ভাবে যে এগুলো বলে দিব কিনা আসলে, হ্যাঁ আরেকজন ব্যবসা করতে চায় তাকেও বলে যে এগুলা দিব না, বোকাবাজি। ভাই যারা আপনার এই আশেপাশে মন্তব্য করে না, একটা জিনিস মনে রাখবেন, মন্তব্য কারোই গন্তব্য ঠেকাতে পারে না, ঠিক আছে? কটু মন্তব্য। আর আপনারা অবশ্যই নিজ সাহসে ব্যবসায় নামুন, ইনশাল্লাহ সফলতা মালিক আল্লাহ তাআলা, ঠিক আছে?
অবশ্যই দেখেন ওড়নাগুলি জামার থেকে ওড়নাগুলি আরো বেশি সুন্দর হবে,
এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ওড়নাগুলো অনেক অস্থির লাগে, ঠিক আছে?
ওড়নাগুলি বেশি সুন্দর হবে। দেখেন বিশাল বড় বড় ওড়না হবে কিন্তু।
এই যে দেখেন ওড়নাটা,
ভাই প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে এগুলি?
প্রত্যেকটা সেটিং পেডি পেডি চারটা করে কালার। আপনি আপনি বসে রয়েছেন দেখায় দেন পেডিগুলা,
আচ্ছা আমি পেডিগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন এরকম কিন্তু গাঁটটি কাটটি হবে, কিন্তু এরকম কাটটি কাটটি কাটার পর এরকম বিশ পিসের মাল তৈরি করে আমি দেখাই দিই, এরকম বিশ পিসের মাল তৈরি করে দেখেন একটা সুন্দর একটা ডিজাইন।
এই যে এই যে ডিজাইন, ডিজাইন মানে একটা দেখা কোনটা ভাল লাগবে না ভাই, এক যেইটা দেখবো ওইটাই ভাল লাগবে।
আপনাদের এক বারবার বলে দিই, ভিডিওতে যেগুলি দেখছেন এগুলির ভিতরে চারটা করে কালার হবে, আর এগুলি তাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চারটা করে কালার হবে, জি অ্যাভেলেবল। যে ডিজাইন দেখাইছি নাই গিয়ে এরকম হইব না, হ্যাঁ আপনি ডিজাইন আমার কাছে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
এই যে দেখেন
এগুলি কিন্তু দাম জড়ার জন্য কিন্তু অপেক্ষা করতেছে ভিউয়ার্সরা, কিন্তু আমরা দামটা আমরা বলবো পরে, আপনারা কি কালেকশন গুলি দেখেন, কালেকশন গুলি ডিজাইন ডিজাইন গুলি স্ক্রিনশট দেন।
দাম অবশ্যই কম দিব। এই যে দেখেন ডিজাইন গুলো স্ক্রিনশট নেন, ঠিক আছে? স্ক্রিনশট নেন আগে, স্ক্রিনশট।
ভাই সেলোয়ার কি সম্পূর্ণ আড়াই গজ সুতি থাকছে?
আড়াই গজ থেকে দুই ইঞ্চি কম, অষ্টআশি ইঞ্চি অ্যাকুরেট, ঠিক আছে?
দুই ইঞ্চি কম, যেটা সত্যি এটাই বলে দিচ্ছি।
এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ, ঠিক আছে?
ওনারা দেখছেন বিশাল বড় হবে, ফ্রি সাইজের কাপড় হবে।
এগুলা ফ্রি সাইজের কাপড় হবে, একদম ফ্রি সাইজ হবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন চারটা করে সেটিং কালার হবে, সেটিং পেরি পেরি, একদম ইনটেক ফ্রেশ কন্ডিশন।
এই চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অনেকে যারা, অনেক কাস্টমার আছে যারা নাকি এগুলো নিতেছে, অনেক দামে নিতেছে, ঠিক আছে? ওই যে ওনারটা তারা ভিডিও দেখে বলে যে হ্যাঁ এটা কি how it possible, এটা কি সম্ভব এই দামে? আসলে আমার কাছে সম্ভব, কারণ আপনি দেখছেন ভাই মাল কিন্তু আমার প্রতিদিন আসে। তো এত মাল আসে, আমি চিন্তা করি ভাই কাস্টমারের কাছে আমি যদি কমায় দেই ভাই, তাহলে কিন্তু কমায় নিয়ে বিক্রি করতে পারবে, আবার আমার কাছে আইসা পড়বে।
প্রতিদিন আসে অবশ্যই,
হ্যাঁ, সব কিছুতে সিন্ডিকেট করে, কিন্তু আমরা কাপড়ের ব্যবসা ভাই কখনো সিন্ডিকেট করি না, আমরা সিন্ডিকেট ভাঙ্গা দিই আরো, ঠিক আছে?
সিন্ডিকেট ভেঙে দেয়, এটা ঠিক, কাপড়ের ব্যবসাটা এমন।
কাস্টমারের কাছে আমরা সিন্ডিকেট ভাঙ্গা দিই। সব ব্যবসা ভাই সিন্ডিকেট, আলু কিনতে গেলে সিন্ডিকেট, হ্যাঁ, কিন্তু কাপড়ের ভাই সবসময় সবকিছুর দাম বাড়ায় আর কাপড়ের দাম আমরা কমাই, বাড়াই না কিন্তু, ঠিক আছে?
অবশ্যই।
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা, ঠিক আছে?
প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে? আমি তো দেখি প্রতিদিন আপনার দোকানে মাল ঢোকে,
প্রতিদিন প্রতিদিন পাবেন আপনি, প্রতিদিন আমার দোকানে আসবেন কাস্টমার, প্রতিদিন দেখবেন যে গাট্টি গাট্টি মাল আসতে আছে, কাটতে আছে, বিক্রি হচ্ছে, ঠিক আছে?
গাঠি গাঠি মাল আসতেছে।
আসলে আমার তো ফ্যাক্টরিতে গিয়া ভিডিও কইরা গেরে কাপড় দেখাইয়া যদি আইসা দোকানের দাম কই বেশি লাভ নাই, কাস্টমারে আমি কমে দিমু, কমে নিয়ে বিক্রি করতে আমার কাছে আসবো, ঠিক আছে?
অবশ্যই যেখান থেকে কম পায় এখান থেকে কিনবেন, কিন্তু কাপড়ের মান কিন্তু ভালো।
জি ভালো কাপড়ের কোয়ালিটি ভালো,
আপনারা সরাসরি আসেন, আর যারা আসতে পারবেন না কুরিয়ার মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন, হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে না, এবং হোম ডেলিভারির ব্যবস্থাও আছে।
জি অবশ্যই। এই যে দেখ সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে?
ভাই তাহলে এর আমার দামটা বলে দেন, কাস্টমার ভিউয়ার্সরা কিন্তু অপেক্ষা করতেছে।
এটা দশ পিস দিব, মাত্র দিব ভাই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা। ভাই বিয়াল্লিশশো চুয়াল্লিশশো বুঝি না, আজকে আর একশো কম, আজকে আর নাই কোনো কথা।
আপনি তো ভাই পুরা তো কাস্টমার আজকে, আচ্ছা ঠিক আছে যান, আপনি যখন বলছেন,
ভাই আপনি বিশ টাকা লাভ করেন, আজকে রাখেন পাঁচ টাকা লাভ করেন,
আচ্ছা আচ্ছা লাভ বিশ টাকা লাভ করি না, অবশ্যই আমাদের লাভ খুবই সীমিত হয়, তারপর আলহামদুলিল্লাহ যতটুকু অনেক কিছু গাটি মারি, জি আচ্ছা ঠিক আছে, আপনার কথা আজকে দশ পিস মাত্র কত ভাই?
খুবই সীমিত হয়। ধরেন পাঁচ টাকা লাভ হলে আপনাদের অনেক, যেরকম আপনার গাঠি গাঠি মাল বিক্রি করেন, একশো পিস দুশো পিস পাঁচশো পিস এরকম করে বিক্রি করেন, একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা, ঠিক আছে? একচল্লিশশো টাকায়।
তারা পাঁচশো পিস মাল বিক্রি করে পাঁচ টাকা করে লাভ হইলে অনেক আপনাদের, না?
জি জি ডিজাইন দেখে তো স্ক্রিনশট নিচ্ছেন, অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
আপনারা তো হিসাব করেন, এরকম অনেক ডিজাইন হবে।
ডিজাইনের কোনো শেষ নাই।
দেখেন কত ডিজাইন কিন্তু সুন্দর সুন্দর, চারশো দশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, দশ পিস মাত্র একচল্লিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি
আর ওড়নাগুলি প্রত্যেকটা নামাজে ওড়না থাকবে,
অবশ্যই প্রত্যেকটা নামার জন্য, প্রত্যেকটা ওনা নামার জন্য, ঠিক আছে?
হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাইয়া।
সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি হবে, সব জায়গায়
ভাই আজকে বলছেন ভিডিও দেখলে থ্রি পিস ফ্রি থাকবে,
ফ্রি পাবে। ভিডিও দেখে যারা নাকি সর্বোচ্চ শেয়ারকারী ভাই দুইটা থ্রি পিস ফ্রি পাবে, আমার পিস পুরা ডল থেকে যে কোনো দুইটা পছন্দ করবে দিয়ে দেবো, ঠিক আছে?
পছন্দ করে নিয়ে দিয়ে দিবেন।
সর্বোচ্চ শেয়ারকারী, ঠিক আছে? অবশ্যই শেয়ার করতে বেশি বেশি ভাই ভিডিওটা শেয়ার করে আপনার টাইম রেখে দিন, আপনি অবসর সময় দেখা থ্রি পিস নিতে পারবেন, ঠিক আছে?
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুইটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
আপনার উপকার আসবে। সেই শেয়ার কিন্তু আপনার জন্য, আমার জন্য। এই শেয়ারটা হবে কার জন্য ভাই? আপনার উপকারের জন্য, অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে?
উপকারের জন্য।
এই যে
আচ্ছা, কত সুন্দর একটা কালেকশন কিন্তু, চারটা করে কালার হয় প্রত্যেকটা ডিজাইনের।
জি
স্যালোয়ার সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়না তো পাঁচ হাত নামার জন্য হবে, এটার কথা বলতে হবে না।
পাঁচ তো না, জি এগুলো ডিজাইন ভাই কতগুলো দেখো, ডিজাইনের কোনো শেষ নাই।
খুব সুন্দর কালেকশন, অনেক ডিজাইন রয়েছে,
আচ্ছা অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন রয়েছে কিন্তু ভিউয়ার্স।
এই যে ডিজাইন আসলে দেখায় আমি শেষ করা যাবে না আজকে।
এটা হচ্ছে দেখেন ওড়নাটা, সালোয়ারটা, জামাটা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন, এই যে
এগুলি মাত্র চারশো দশ টাকা, দশ পিস মাত্র একচল্লিশশো টাকা।
দশ পিস মাত্র একচল্লিশশো টাকা।
ভাই সর্ব সর্বনিম্ন আপনারা দশ পিস দিচ্ছেন সারা বাংলাদেশে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে যেখান থেকে ভিডিও দেখছেন না কেন আপনাদের জন্য বলতেছি, মাত্র দশ পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করুন। আপনার কাছে যদি মাত্র থাকে ভাই তিন হাজার টাকা ভাই নেন, আপনি থ্রি পিস নেন, তরকারি না নষ্ট হয়ে যাবে, থ্রি পিস নেন, নিয়ে বিক্রি করেন, ট্রাই করেন ভাই। সবার মধ্যে আল্লাহ তাআলা কোয়ালিটি দিচ্ছে, কিন্তু আপনি যেভাবে থাকতে চান আল্লাহ আপনার সেভাবেই রাখবে, ঠিক আছে? আপনি যদি চাকরি করতে চান আপনাকে চাকরি দিবে। আপনি ব্যবসার উদ্দেশ্যে নামেন, ফয়সালা মালিক আল্লাহ, আমি হব উসিলা, ঠিক আছে? অবশ্যই আসেন, ব্যবসা করেন। যারা আসতে না পারবেন তারা আপনারা কি করবেন, অনলাইন অর্ডার করেন, পাঠিয়ে দিব। আর আমার কাছে কিন্তু আপনার প্রথম যে ভিডিও আপনার পেজের মধ্যে যে বিনা পুঁজিতে ব্যবসা করুন, ওই টেকনিকটা ছিল, ওইটাখানে আমি অনেকে টেকনিকটা দিছি। এই ভিডিওতে আবার বলছি ওই টেকনিকটা আমি অবশ্যই দিব, আমাকে নক করলে পার্সোনালি।
বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবে।
বিনা পুঁজি, যাদের হাতে কোনো টাকা নাই, ফ্যামিলির কোনো সাপোর্ট নাই, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ভিডিওটা দেখে শেয়ার করে দেন। আর বিনা পুঁজির টেকনিক আর ব্যবসা করার টেকনিকের নিনজা টেকনিকটা আমার কাছ থেকে নিয়ে নেবেন অবশ্যই, আমি ফ্রি টাইমে সেটা বলে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।